বিক্রি করা হয়েছে জনপ্রিয় TikTok অ্যাপস। কে কিনেছে TikTok মতো জনপ্রিয় অ্যাপস? বিখ্যাত YouTuber বুধবার TikTok কে তার একশো এবং আট মিলিয়ন অনুসরণকারীদের কাছে প্রকাশ করেছেন যে তিনি অ্যাপটি কিনতে প্রস্তুত। সম্প্রতি জানা গেছে জনপ্রিয় YouTuber MrBeast TikTok apps কিনে নিয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে TikTok ভবিষ্যৎ একটি বিতর্কের বিষয় হয়ে উঠেছে। অ্যাপটির ব্যবহার সীমিত করার জন্য মার্কিন সরকারের প্রচেষ্টা অনেক বিনিয়োগকারীর দৃষ্টি আকর্ষণ করেছে। এই প্রসঙ্গে MrBeast নামে পরিচিত YouTuber TikTok কেনার দিকে গুরুতর পদক্ষেপ নিতে শুরু করেছে। তাহলে এই উন্নয়নের পিছনে কি আছে? TikTok নিষিদ্ধের বিষয়ে সুপ্রিম কোর্টে একটি চলমান আপিল চলছে। এই মামলার ফলস্বরূপ যদি TikTok এর নিষেধাজ্ঞা স্থগিত করা হয়, তাহলে এর অর্থ MrBeast এবং অন্যান্য বিনিয়োগকারীদের জন্য একটি বিশাল সুযোগ হতে পারে। এই পরিস্থিতি TikTok এবং এর সম্ভাব্য ক্রেতা উভয়কেই তাদের কৌশলগুলিকে নতুন আকার দিতে বাধ্য করবে।